তুমি রাতের বেলায় ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, তুমি রাতের বেলায় তাহাজ্জুদের সালাত আদায় করো। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতিল নাফিলাতাল লাক, আল্লাহ বলেন তুমি রাত্রিকালে গভীর রজনীতে তুমি তাহাজ্জুদের সালাত আদায় করো। আল্লাহ তাআলা কিন্তু নবীকে বলতেছেন, নবীকে বলা মানে প্রত্যেকটা উম্মতের জন্য, সাহাবীদের জন্যই কর্তব্য নাফিলাতাল লাক। তারপর কি বলছেন? আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, এর কারণে তোমার রব তোমাকে সর্বোচ্চ মর্যাদায় সর্বোচ্চ মাকাম দান করবেন। আল্লাহ বলছেন নবী, রাতের বেলায় তুমি তাহাজ্জুদের সালাত আদায় করো, রাতের বেলায় তুমি কিয়ামুল লাইল করো। এর কারণে রাতের বেলায় কিয়ামুল লাইল করার কারণে, রাতের বেলায় সালাত আদায় করার মাধ্যমে তোমার রব তোমাকে এমন মর্যাদা দান করবেন, মাকামাম মাহমুদ, মাকামাম মাহমুদা, আর এমন মর্যাদা দান করবেন, সর্বোচ্চ মাকাম, সর্বোচ্চ সম্মান তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার রব তোমাকে দান করবেন। এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যারা রাত দিনে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা অতিক্রম, যারা মানে সালাত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পরে বোনাস সালাত তথা তাহাজ্জুদের সালাত, নফল সালাত, কিয়ামুল লাইল আদায় করবে, এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্মানকে, তাদের মর্যাদাকে এমন উচ্চ করবেন। পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারীর মর্যাদা যেরকম যেরকম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে একজন মানুষ, কিন্তু রাতের বেলায় সালাত আদায় করে না, কিন্তু একজন মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আবার রাতের বেলায় গভীর রজনীতে এই যে কনকনা শীতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে যায় সালাতে, কিয়ামুল লাইল, তাহাজ্জুদের সালাতে। তার মানে বোঝা যাচ্ছে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আর যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পরে বোনাস সালাত, তাহাজ্জুদের সালাত আদায় করে, এই ব্যক্তিরা কখনো সমান হতে পারে না। তাদের মর্যাদা হলো সর্বোচ্চ, তাদের মাকাম মাহমুদা, তাদের মর্যাদা, তাদের মাকাম, তাদের দাম, তাদের মর্যাদা আল্লাহর কাছে কোটি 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 গুণ বেশি। এই আয়াত দ্বারা এটাই বোঝা যাচ্ছে। তার মানে সাহাবীরা, তাবে তাবেঈগণ, চার ইমামগণ, এরা প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক আইম্মাতুল মুস্তাহিদ আমাদের সালফে।
সালেহীন যারা পূর্বপুরুষ, এরা সবাই তাহাজ্জুদের সালাত আদায় করেছে। তাহাজ্জুদের সালাত আদায় করার সবচেয়ে বড় সময় হলো আপনার শীতের কালে। শীতকালে বেশি ইবাদত করা যায়, গরমকালে যখন প্রচন্ড গরম, গ্রীষ্মকালে বেশি ইবাদত করা যায় না, এই জন্য শীতকালে বেশি ইবাদত করা যায়। এজন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, তিনি বলছেন যে আমি যখন শীতের মৌসুম আসতো তখন আমি এই শীত শীতের মৌসুমকে, শীতের রাত্রিকে আমি তিন ভাগ করতাম। মুসলমান ভাইয়েরা আমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি শীতের রাতকে তিন ভাগ করতাম। শীতের রাতকে তিন ভাগ করার পর আমার স্ত্রীকে আমি রাতের তৃতীয় অংশে সালাতের জন্য ঘুম থেকে জাগিয়ে দিতাম। আমার স্ত্রী সালাত আদায় করত, এরপরে আমার মেয়েকে আমি জাগিয়ে দিতাম, এরপরে শেষ মুহূর্তে আমি আবু হুরায়রা জাগিয়ে সালাত আদায় করতাম। হযরত আবু হুরায়রা এই শীতের মৌসুমকে তিন ভাগ করে তারা পরিবারের লোককে জাগিয়ে দিয়ে এই শীতকালের রাতকে তারা কাটিয়ে দিত সালাতের মাধ্যমে। আব্দুল্লাহ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মুসলিমের মুসলমানদের দ্বিতীয় খলিফা, যিনি অর্ধ জাহান শাসন করতেন, তিনি মৃত্যুর সময় তার সন্তান আব্দুল্লাহকে আদেশ করলেন, হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি এই তুমি শীতকালে শীতকালে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে। তাহলে আব্দুল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশ ছিল মৃত্যুর সময়, শীতের সময় তার সন্তানকে আদেশ করলো তুমি বেশি বেশি ইবাদত করবে। মুসলমান ভাইয়েরা আমার, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি একজন রাসূলের সান্নিধ্য প্রাপ্ত সাহাবী। মুআয ইবনে জাবাল যখন মারা যাচ্ছিল, যখন মুমূর্ষু অবস্থায় ছিল, মৃত্যু শয্যায় শায়িত ছিল, মুআয ইবনে জাবাল তিনি অঝর নয়নে কান্নাকাটি করতেছিল। লোকেরা বলল, ও মুআয, মুআয ইবনে জাবাল, তুমি কেন কান্নাকাটি করো? মুআয ইবনে জাবাল বলে, ও রাসূলের সাহাবীরা শোনো, ও লোকেরা শোনো, আমি মুআয ইবনে জাবাল তিনটা কারণে কান্নাকাটি করি। তোমরা মনে করছো মুআয ইবনে জাবাল মারা যাবে এই জন্য কান্নাকাটি করে? না না, আমি মুআয ইবনে জাবাল তিন কারণে কান্নাকাটি করি। এক নাম্বার কারণ এইটা, আমি মুআয ইবনে জাবাল মারা যাব, মুআয ইবনে জাবাল আমি মারা যাব, আমি এখন মারা যাব, এতে আমার কোনো দুঃখ নাই। আমি এই কারণে কান্দি, একটা কারণে কান্দি। কারণ নাম্বার এক, এই যে শীতের মৌসুম, আমি যদি জীবিত থাকতাম তাহলে শীতের মৌসুমে রাতের বেলায় আমি মুআজ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রবের সামনে ইবাদত করতাম, কিন্তু আমি মুআজ মারা যাব, আমি তো এই ইবাদত করতে পারবো না, এই কারণে আমি মুআজ ইবনে জাবাল কান্নাকাটি করি। দ্বিতীয় নাম্বার কারণ, আমি মুআয ইবনে জাবাল যখন প্রচন্ড গরম, গ্রীষ্মকালে যখন প্রচন্ড গরম হইতো, আমি মুআয ইবনে জাবাল দিনের বেলায় সিয়াম পালন করতাম। আমি মুআয ইবনে জাবাল প্রচন্ড গরমের মধ্যে কষ্ট করে আমি রবের জন্য সিয়াম পালন করতাম, কিন্তু আমি মুআয ইবনে জাবাল মারা যাওয়ার পরে তো আর করতে পারবো না, এই জন্য কান্নাকাটি করি। তিন নাম্বার কারণ, আমি মুআয ইবনে জাবাল যখন মারা যাব, আমি জীবিত থাকতে আলেমদের মাজলিসে বসতাম, রাসূলের জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীদের কাছে বসতাম, তাদের কাছ থেকে হাদিস শিক্ষা করতাম, তাদের কাছে আমি হাদিস শুনতাম। কিন্তু আমি মুআয ইবনে জাবাল মারা যাওয়ার পরে আমার সব বন্ধ হয়ে যাবে। আমি মুআয ইবনে জাবাল এই তিন কারণে কান্নাকাটি করি। এই যে শীতের মৌসুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শীতকাল হলো মুমিনদের জন্য, মুসলিমদের জন্য হলো বসন্তকাল। মানে শীতকালে আপনার দিন হয় ছোট, রাত হয় বড়, এতে রাতের বেলায় ইবাদত বেশি বেশি করা যায়। হাদিস তো আপনার মুসনাদে আহমদ, বাইহাকি শুআবুল ঈমানের অন্য একটা বর্ণনায় হাদিস আসছে যে শীতের দিনে দিন হয় ছোট আর রাত হয় বড়, এতে মুমিন দিনের বেলায় সিয়াম পালন করবে, তাতে মুমিনের কোনো কষ্ট হবে না, আর রাতের বেলায় তাহাজ্জুদের সালাত, কিয়ামুল লাইল, নফল সালাত আদায় করবে, এতে মুমিন রাতের বেলায় সময় বেশি পাবে, এতে মুমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে দাঁড়িয়ে মুমিন সালাত আদায় করবে, এতে সময় বেশি পাবে। বাইহাকি শুআবুল ঈমান। শীতের কালে শীতকালীন যে কষ্ট করে উজু করতে হয় এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর নবী বলেন, সাহাবীরা, আমি কি তোমাদেরকে কয়েকটি কথা বলবো না? আমি কি তোমাদের কয়েকটি কথা নসিহত করব না? সাহাবীরা বলেন, জি হ্যাঁ, অবশ্যই আপনি আমাদেরকে বলেন, আপনি আমাদেরকে নসিহত করেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা শোনো, যদিও তোমাদের কষ্ট হয়, যদিও তোমাদের একটু কষ্ট হয়, তোমরা যদি কষ্ট করে তোমরা যদি কষ্ট করে যদি উজু করতে পারো, সুন্দর করে উজু করতে পারো, কখন কষ্ট হয়? গরমের দিনে তো উজু করতে কষ্ট হয় না, গ্রীষ্মকালে তো উজু করতে কষ্ট হয় না। আল্লাহর নবী শীতকালকেই বোঝাচ্ছে, যদিও তোমাদের কষ্ট হয়, যদি কষ্ট করে সুন্দর করে উজু বানাইতে পারো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সব পাপকে ক্ষমা করে দেবে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা শোনো, সব পাপ ক্ষমা হবে না, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সম্মান, তোমাদের মর্যাদাকে বৃদ্ধি করে দেবে। পাপ ক্ষমা হবে, মর্যাদা বৃদ্ধি হবে। হাদিস সহিহ মুসলিমের।
আর একটা হাদিস আছে, তিরমিজির হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি শীতের তীব্রতায় উযু করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তার ডবল নেকি হবে। আপনি গ্রীষ্মকালে গরমে যেভাবে উজু করেন, তার চেয়ে যদি শীতকালে আপনার শীতকালে যারা উজু করে কষ্ট করে, তাদের মর্যাদা, তাদের তাদের ডবল নেকি হবে। মানে গরমকালে যেভাবে নেকি হয়, তার চেয়ে শীতকালে উজু করলে বেশি নেকি হবে। তাই এখন দেখেন মসজিদগুলোতে কিন্তু শীতকালে মুসল্লি হয় না। এই যে খাস করে ফজর আর এশারে মুসল্লি হয় না, কারণ এই যে কুয়াশা, এখন মুসল্লি ভয়ে উজু করার ভয়ে আর নামাজ পড়ে না, সালাত আদায় করে না। প্রায় মসজিদে একই অবস্থা। এই শীতের তীব্রতায় মুসল্লিরা ভয়ে উজু করতে চায় না, সালাত আদায় করতে চায় না। অথচ আল্লাহ নবী বললেন কি, তিরমিজির হাদিস, যে শীতকালে উজু করলে ডবল নেকি হবে। এবার আসেন, দুই ব্যক্তির কাণ্ড দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসেন, হেসে দেয়। আপনার রব, আপনার আমার রব, আপনার আমার পালনকর্তা, আপনার আমার সৃষ্টিকর্তা, দুই ব্যক্তির কাণ্ড দেখে, দুই প্রকার মানুষের কাণ্ড দেখে হাসেন। মুসলমান ভাইয়েরা আমার, আপনার মালিক যদি দুনিয়াতে একটা মালিকের আপনি কাজ করেন, দুনিয়াতে একটা মালিকের আপনার কর্মরত রয়েছেন, ওই মালিক যদি আপনার কোনো কাণ্ড দেখে, ওই মালিক যদি আপনার কোনো কাজ দেখে যদি মালিক, দুনিয়ার সাধারণ মালিক যদি হাসে, তাহলে আপনি বুঝবেন আপনার উপর আপনার মনিব, আপনার উপর আপনার মালিক অবশ্যই সন্তুষ্ট রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ব্যক্তির কাণ্ড দেখে, দুই ব্যক্তির কাজ দেখে, কর্ম দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই হাসেন। এক নাম্বার ওই ব্যক্তির কাজ, যে ব্যক্তি যে ব্যক্তি রাতের বেলায় আরামদায়ক বিছানা, আরামদায়ক বিছানা, নরম বিছানাকে ত্যাগ করে, ল্যাপকে ত্যাগ করে এবং তার প্রিয়তমা স্ত্রীকে ত্যাগ করে রাতের বেলায় রাতের বেলায় উজু করে, রাতের বেলায় ঠান্ডা পানি দিয়ে, রাতের বেলায় কনকনে শীতের মধ্যে উজু করে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে যায়, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য রাতের বেলায় কনকনে শীতের মধ্যে, প্রচন্ড কুয়াশার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে দাঁড়িয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ফেরেশতাকে ডাক দিয়ে বলেন, এই ফেরেশতা, আমার বান্দা কি চায়, আমার বান্দা কেন এরকম করতেছে? তখন ফেরেশতা বলে, রব্বুল আলামিন, তোমার বান্দা তুমি যে পুরস্কারের ঘোষণা দিয়েছ, তুমি যে পুরস্কারের কথা বলেছো, তোমার বান্দা সেই পুরস্কারের আশায়, আর তুমি যে ভয়ের কথা বলেছো, তুমি যে জাহান্নামের ভয় তোমার বান্দাকে দেখাইছো, তোমার বান্দা এই জাহান্নামের ভয় থেকে বাঁচতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ফেরেশতা শুনে রাখো, শুনে রাখো, আমার বান্দা যদি সত্য আমার ভয়ে রাতের বেলায় কনকনে শীতের মধ্যে সালাতে দাঁড়িয়ে যায়, আমার বান্দা যদি আরামদায়ক বিছানা, নরম কম্বল, নরম ল্যাপ ত্যাগ করে, প্রিয়তমা স্ত্রীকে ত্যাগ করে আমার বান্দা সত্যই সত্যি যদি আমার ভয়ে সালাতে দাঁড়িয়ে যায়, আমার আমার পুরস্কারের আশা করে, আমার জাহান্নামের ভয় যদি তার অন্তরে থাকে, ফেরেশতা জেনে রাখো, জেনে রাখো, আমি আমার বান্দাকে সেই পুরস্কার দান করলাম। আর যেই জাহান্নামের ভয়ে আমার বান্দা দাঁড়িয়ে গেছে, সেই জাহান্নাম থেকে আমি তাকে মুক্ত করে দিলাম। দুই নম্বর, ওই ব্যক্তির কাণ্ড দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেসে দেয়, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতের আশায় জিহাদের ময়দানে যায়, কিন্তু তার বন্ধু বান্ধব, তার ক্লোজ ফ্রেন্ড বন্ধুরা চলে আসে, ভয়ে পলায়ন করে, মৃত্যুর ভয়ে পলায়ন করে চলে আসে, কিন্তু ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য প্রাণপণে জিহাদ করে মৃত্যুবরণ করে। আল্লাহ তাআলা বলেন, আমি এই বান্দাকেও জান্নাত দিব এবং জাহান্নাম থেকে মুক্ত করে দিব। এই দুই কারণে, এই দুই প্রকার ব্যক্তির কাণ্ড দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই হেসে দেন। সহিহ আল মুজামুল কাবীর, সহিহ ইবনে হিব্বানের হাদিস। এই দুই ব্যক্তির কাণ্ড দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেসে দেয়। তাই সম্মানিত উপস্থিতি, এখন আসেন সময় শেষের দিকে। এত প্রচন্ড শীত কেমনে হয়? এতদিন তো আপনারা শুনেছেন জাহান্নাম আগুনের জায়গা, আপনারা শুনছেন জাহান্নামে আগুন আর আগুন। এবার দেখেন সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, সহিহ মুসলিমের ছয়শো সতেরো নম্বর হাদিস, আল্লাহর নবী বুখারী এবং মুসলিমের সতেরো নম্বর ছয়শো সতেরো নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একবার জাহান্নাম তার রবকে অভিযোগ করলো, জাহান্নাম তার রবকে অভিযোগ করতেছে। জাহান্নাম কিন্তু কথা বলতে পারে। আল্লাহর নবী বলেন, জাহান্নাম তার রবকে অভিযোগ করে বলতেছে, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমার এক অংশ আরেক অংশকে গ্রাস করতেছে, আমার এক অংশ আরেক অংশকে গ্রাস করতেছে। আল্লাহ তাআলা তখন জাহান্নামকে বললেন, জাহান্নাম রে, তুমি এখন থেকে দুইটি নিঃশ্বাস নিতে পারবা, এখন থেকে তুমি দুইটি নিঃশ্বাস নিতে পারবা। একটা হলো শীতের নিঃশ্বাস আর একটা হলো গরমের নিঃশ্বাস। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন প্রচন্ড তীব্র শীত প্রবাহিত হয়, আল্লাহর নবী বলছেন জাহান্নামের একটা অংশ আছে, হলো জামহারির। ওই জামহারির থেকে প্রচন্ড শীত প্রবাহিত হয়। আর জাহান্নামের একটা অংশ আছে আগুন, আর আগুন, আর ওই আগুন থেকে গ্রীষ্মকালে প্রচন্ড প্রচন্ড তৃপ্ত গরম, উত্তপ্ত গরম তৈরি হয়। এই শীত এবং গরম জাহান্নাম থেকে আসে। আমরা মনে করছি যে শুধু জাহান্নাম আগুনের জায়গা, জাহান্নামের একটা অংশ আছে, নাম হলো জামহারির। সেই জামহারির থেকে প্রচন্ড শীত আসে। জাহান্নাম দুইটি নিঃশ্বাস নিতে পারে, ছয় মাস দেখবেন গরম আর ছয় মাস কিন্তু আপনার ঠান্ডা হয়। আল্লাহ তাআলা জাহান্নামকে অর্ডার দিলেন, তুমি দুইটা নিঃশ্বাস গ্রহণ করবে, তুমি দুইটা নিঃশ্বাস নিতে পারবে, একটা হলো শীত আর একটা হলো গরম। তাই জাহান্নাম দুইটা নিঃশ্বাস নেয়। তাই দেখবেন যখন প্রচন্ড গরম পড়ে গ্রীষ্মকালে, প্রচন্ড গরম, কারেন্ট না থাকলে মানুষ ঘুমাইতে পারে না, মানুষের অতিষ্ঠ হয়ে যায়, মানুষ দিনের বেলায় কাজ করতে করতে অতিষ্ঠ হয়ে যায়, রাতের বেলায় গরমে ঘুমাইতে পারে না। আর শীতের মধ্যে মানুষ একেবারে শীতে একেবারে পোশাক আদি পরে একেবারে অবস্থা খারাপ, মানুষের শীত যায় না, কি অবস্থা। এই দুইটাই জাহান্নাম থেকে আসে। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে অন্য হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন বেশি তীব্র গরম হয়, গ্রীষ্মকালে বেশি গরম হয়, যখন তোমরা অতিষ্ঠ হয়ে যাও তখন আল্লাহর নিকট তোমরা সালাত আদায় করো এবং আল্লাহর কাছে দোয়া করো, কারণ এটা হলো জাহান্নামের একটা অংশ। যখন শীত আসে, এই শীতের মধ্যে বেশি যখন শীত, প্রচন্ড শীত, এই কয়েকদিন আগে যে শীত, হাই সর্বনাশ, যেমন হয় মনে হচ্ছিল শীত থেকে যে এর আগের বছর এরকম শীত আসেই নাই, যে অবস্থা। তো এই শীত এবং গরম এগুলো সব জাহান্নামের অংশ। জাহান্নামকে কিন্তু আপনি জানেন না, জাহান্নামকে চারটি প্রাচীর দ্বারা ঘিরে রাখা হয়েছে। চারটি প্রাচীর, বড় বড় বিশাল প্রাচীর, এক একটা প্রাচীরের দীর্ঘ হলে পাঁচশো বছর রাস্তা, এরকম বড় বড় চারটি প্রাচীর দ্বারা জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে। মনে রাখেন, যারা সালাত আদায় করে না, যারা আল্লাহকে মানে না, জাহান্নামকে চারটি প্রাচীর দ্বারা ঘিরে রাখা হয়েছে। ওই চারটি প্রাচীর থেকে এরকম তিক্ত শীত আসে, এরকম তিক্ত গরম আসে, তাহলে যারা জাহান্নামে যাবে তাদের কি অবস্থা হবে একটু চিন্তা ভাবনা করেন। চারটা প্রাচীর দ্বারা জাহান্নামকে ঢেকে রাখা হয়েছে, ওই চারটা প্রাচীর ভেদ করে শীত এবং গরম আসে। তাহলে যারা জাহান্নামে যাবে, যারা বলতেছে কালেমা পড়ছি একদিন তো বের হবো, তাই ঢোকে না, আগে ঢুকলে বুঝতে পারবেন না, ঢোকা পর্যন্ত বুঝতে পারবেন না, এত সহজ নয়। তো যেটা বলতে যাচ্ছিলাম, সময় শেষ। এই যে শীতের মৌসুম, বেশি বেশি ইবাদত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জাহান্নাম থেকে পানা চাইবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এভাবে দোয়া করে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চাইবেন। তাহাজ্জুদের সালাত আদায় করবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। গরমকালে যেভাবে সালাত আদায় করেছেন, শীতকালে সালাত আদায় করবেন, ডবল নেকি হবে, যা হাদিস দ্বারা প্রমাণ করে। এবং শীতকালে আরেকটা কাজ করবেন, যাদের টাকা পয়সা আছে যাদের টাকা পয়সা আছে তারা কি করবেন? মানুষকে শীত বস্ত্র কিনে দিবেন। এদের ফুটপাতে কত মানুষ থাকে, অসহায়, গরিব অসহায় মানুষ থাকে যাদের শীতের কাপড় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের একটা হাদিসের মধ্যে বলছেন, কোন মানুষ যদি কোন মানুষকে কোন মানুষ যদি কোন মানুষকে বস্ত্র পোশাক পরিহিত করে দেয়, মানে কোনো মানুষ কাপড় নাই, ছিঁড়ে ফেলা কাপড়, উলঙ্গ অবস্থায় আছে, কোনো মানুষকে যদি আপনি কাপড় পরিহিত করতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষকে যদি আপনি উলঙ্গ মানুষকে যদি ছেঁড়া কাপড়ওয়ালা মানুষকে যদি কোনো কাম মানুষকে আপনি কাপড় দিতে পারেন, নবী বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষের জন্য জান্নাতের রেশমি পোশাক তাকে দিবেন। জান্নাতের রেশমি পোশাক, সবুজ রেশমি পোশাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষকে দিবেন। যদি আপনি শীতকালে বা যে কোনো সময় কোনো মানুষকে বস্ত্র দেন, অন্ন বস্ত্র দেন, তাহলে আপনাকে আল্লাহ দিবেন। মুসলিম শরীফের অন্য হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আপনি যদি কোনো মানুষকে সাহায্য করেন, আপনি যদি কোনো মানুষকে হেল্প করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকেও সাহায্য করে। এবারে শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।